সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। দিনের শুরু থেকে একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। আজ সপ্তাহের চতুর্থ কার্যদিবস। যদিও গতকাল কিছুটা পতন হয়েছে সূচকের, আজ কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে দিনের শুরু থেকেই। এখন পর্যন্ত সূচক বাইশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে চার হাজার সাতশো বাষট্টি পয়েন্টে। তারপরও জানিয়ে রাখি দর্শক, দশ মাসে সূচক বিশ পয়েন্টেরও বেশি কমেছে। আমরা যদি এগারোই আগস্ট দেখি, ছয় হাজার পনেরো পয়েন্ট থেকে এখন সূচকের অবস্থান হচ্ছে চার হাজার সাতশো বাষট্টি পয়েন্ট, সেই হিসেবে বারোশো পয়েন্ট তেরোশো পয়েন্টেরও বেশি কমেছে সূচক। এছাড়া আমরা আঠারোই আগস্ট থেকে হিসেব করলে পাঁচ হাজার সাতশো আটাত্তর পয়েন্ট ছিল সূচক, এখন চার হাজার সাতশো বাষট্টি পয়েন্ট, এক হাজার বিশ পয়েন্ট কম রয়েছে দশ মাসে এই সূচক। এবং সেই হিসেবে শতাংশের দিক থেকে উনিশ থেকে একুশ শতাংশ সূচক হারিয়েছে দশ মাসে। এছাড়া আপনারা যদি আমরা কম্পারেটিভ অ্যানালাইসিস করি, পাকিস্তানে এক বছরের সূচক বৃদ্ধি পেয়েছে সাতান্ন থেকে ষাট শতাংশের কাছাকাছি পাকিস্তানের সবগুলো প্রধান সূচক। সেই জায়গায় বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি উনিশ থেকে বিশ শতাংশ হারিয়েছে সূচক। এছাড়া লেনদেনের গতিও অনেকখানি হারিয়েছে এখন পর্যন্ত। গতকাল উনিশ কার্য দিবস পরে তিনশো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। আজ যে লেনদেনের গতি অব্যাহত রয়েছে তাও তিনশো কোটি টাকার আশপাশে লেনদেন হতে পারে। তবে বাজার বিশ্লেষকরা বলছেন যে চাহিদার যে সাইড রয়েছে, ডিমান্ড সাইডটি, সেটি বৃদ্ধি করার জন্য বাজার বিশেষজ্ঞরা বেশ কিছু পরামর্শ দিচ্ছেন। সেক্ষেত্রে আপনারা জানেন, সাধারণ বিনিয়োগকারী অথবা ক্ষুদ্র বিনিয়োগকারী বাজারে কিছুটা পার্টিসিপেট করার চেষ্টা করলেও বড় বড় বিনিয়োগকারী এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা রয়েছে তারা কিছুটা সাইডলাইনে রয়েছে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। তাদের অংশগ্রহণ বাড়ানোর জন্য বেশ কিছু বিষয়ে জোর দাবি জানিয়েছে। আপনারা জানেন, প্রস্তাবিত বাজেটে পুঁজিবাজার বিষয়ক শুধুমাত্র তালিকাভুক্ত ও অতালিকাভুক্তর পার্থক্য রয়েছে। এছাড়া ক্যাপিটাল গেইন ট্যাক্স নিয়ে কিছুই ছিল না পুঁজিবাজারে। সেই ক্যাপিটাল গেইন ট্যাক্স, ডিভিডেন্ডের উপর ট্যাক্স, এই দুটি বিষয় পুনরায় বিবেচনা করার জন্য আহ্বান জানিয়েছেন বাজার বিশ্লেষকরা। সেক্ষেত্রে জানিয়ে রাখি, ক্যাপিটাল গেইন ট্যাক্স এক্ষেত্রে যদি সাধারণ বিনিয়োগকারী হয়ে থাকে, পঞ্চাশ লাখ টাকার উপরে যদি ক্যাপিটাল গেইন হয়ে থাকে সেক্ষেত্রে পনেরো শতাংশ ট্যাক্স দিতে হয় বর্তমানে। এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের ক্যাপিটাল গেইনের প্রথম টাকা থেকেই শুরু করে পুরো অংশের উপর পনেরো শতাংশ ট্যাক্স দিতে হচ্ছে এখন। তবে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের যে এই পনেরো শতাংশ ট্যাক্স দিতে হচ্ছে, এটি গত বছর দশ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। সেক্ষেত্রে বাজার বিশেষজ্ঞরা বলছেন, বড় বড় বিনিয়োগকারী ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ বাড়ানোর জন্য পনেরো শতাংশ থেকে যদি দশ শতাংশ করা যায় এই ক্যাপিটাল গেইন ট্যাক্স, তাহলে পুঁজিবাজারে বড় বড় বিনিয়োগকারী সহ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ কিছুটা বাড়বে। এছাড়া বাজার বিশ্লেষকরা আরও বলছেন যে ব্যাংকগুলো যখন পুঁজিবাজারে বিনিয়োগ করে সেটাকে বলা হয় Capital Market এক্সপোজার লিমিট। সেই Capital Market এক্সপোজার লিমিটে যদি কিছু পরিবর্তন আনা যায়, এবং এই পরিবর্তন করাটা খুবই সহজ, সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের অনুমতি সাপেক্ষে বর্তমানে যে পঁচিশ শতাংশ পেড আপ ক্যাপিটাল এবং রিজার্ভের বিনিয়োগ করতে পারে, সেটি যদি শুধুমাত্র পঁচিশ শতাংশ থেকে উন্নীত করে চল্লিশ শতাংশে করা হয়, তাহলে ব্যাংকগুলো কিছুটা লিমিট পাবে পুঁজিবাজারে বিনিয়োগ করার জন্য। সেক্ষেত্রে আপনাদের কাছে কিছু হিস্ট্রি বলে দিচ্ছি। এক্ষেত্রে দু হাজার দশ সালে Capital Market এক্সপোজার লিমিটের জন্য গণনা করা হতো লাইবিলিটিসের দশ শতাংশ, সেক্ষেত্রে ব্যাংকগুলো কিছুটা লিমিট বেশি পেয়ে আসতো। দুই হাজার চোদ্দো সালে এই মেথড পরিবর্তন করে পেইড আপ ক্যাপিটাল এবং রিজার্ভের পঁচিশ শতাংশ করা হয়েছিল এবং এটা মার্ক টু মার্কেট মেথডে ছিল। তারপরেও ব্যাংকগুলো চাইলে কিছুটা বিনিয়োগ করতে পারত, কারণ আগের তুলনায় কম হলেও তাও সহনশীল ছিল। কিন্তু দুই হাজার বাইশ সালে কস্ট প্রাইস বেসিসে এই মেথড রূপান্তর করা হয়, যার ফলশ্রুতিতে paid up capital plus reserve এটা গণনা করা হয় শেয়ারের কস্ট প্রাইস বেসিসে, অর্থাৎ পাঁচ দশ বছর আগে যে প্রাইস ছিল সেই প্রাইসে এই গণনা করার ফলে ব্যাংকগুলোর এক্সপোজার লিমিট গণনায় অনেকখানি ব্যাংক ব্যাংকের অনেকগুলো লিমিট দখল হয়ে যেত। সেই জন্য বাজার বিশ্লেষকরা বলছেন যদি কস্ট প্রাইস মেথডে রেখে পঁচিশ শতাংশের জায়গায় চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বর্ধিত করা যায়, তাহলে কিছুটা ব্যাংকের বিনিয়োগও বাড়তে পারে। ব্যাংকের বিনিয়োগ বাড়ার জন্য Capital Market এক্সপোজার লিমিট, বড় বড় বিনিয়োগকারী ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর জন্য ক্যাপিটাল গেইন ট্যাক্সে যদি কিছুটা শিথিলতা আনা যায় অথবা কিছুটা কমানো যায়, সেটি বাজারে ভালো প্রভাব রাখবে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছে। এবং সাধারণ বিনিয়োগকারীদের কিছুটা বিনিয়োগ বাড়ানোর জন্য ডিভিডেন্ডের উপর আপনারা জানেন যে কর দিতে হয়, সেটি পঞ্চাশ হাজার টাকার উপরে হলে সেই ক্ষেত্রে টিআইএন যদি থাকে দশ শতাংশ, টিআইএন না থাকলে পনেরো শতাংশ, এবং এটি কিন্তু চূড়ান্ত ট্যাক্স না, ওই ব্যক্তি বিনিয়োগকারীর ফাইনাল যে ট্যাক্স রিটার্নের যে রেট থাকে সেটাকে চূড়ান্ত ট্যাক্স হিসেবে ট্যাক্স দিতে হয় এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের বিশ শতাংশ ট্যাক্স দিতে হয় ডিভিডেন্ডের উপর। এটিও যদি পুনর্বিবেচনা করা যায়, যেহেতু প্রস্তাবিত বাজেট হয়েছে, এখনও বাজেটের সব বিষয় পাশ হয়নি, সেই ক্ষেত্রে এই বিষয়টি যদি পুনর্বিবেচনা করা যায় তাহলে বাজারে কিছুটা ইতিবাচক প্রবণতা রাখতে পারে ডিমান্ড সাইড বাড়ানোর জন্য। এছাড়া বাজার বিশ্লেষকরা বলছেন ডিমান্ড সাইড বাড়ানোর জন্য উদ্যোক্তা পরিচালকদের সম্মিলিতভাবে তিরিশ শতাংশ শেয়ারের বাধ্যবাধকতার জন্য বিএসইসি যে মিটিং করেছে এবং কোম্পানির উচ্চ পর্যায়ের যে মিটিং রয়েছে সেক্ষেত্রে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে খুব দ্রুত যেন এটি পরিপালন করা হয়, তা না হলে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে এই বিষয়ে যদি দৃঢ় সংকল্প থাকে তাহলে হয়তোবা কোম্পানিগুলো যদি তিরিশ শতাংশ পর্যন্ত সম্মিলিতভাবে পূরণ করতে থাকে তাহলে বত্রিশটি কোম্পানির বাই প্রেশার ক্রিয়েট হবে, যেটি পুঁজিবাজারে কিছুটা অবদান রাখবে বলে মনে করা হচ্ছে। এছাড়া আপনারা জানেন নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নির্ধারণ করা হয়েছে, ঘোষণা করা হয়েছে, সেটিও পুঁজিবাজারে কিছুটা প্রভাব রাখছে। যেহেতু রাজনৈতিক অস্থিরতার জন্য কিছু কিছু বিনিয়োগকারী কিছুটা সাইডলাইনে ছিল, এখন তারা আবার পুঁজিবাজার মুখী হয়ে যাচ্ছে। এর আরেকটি বিষয় হচ্ছে যে বিদেশি বিনিয়োগকারীদের বিয় সংখ্যা কিছুটা বেড়েছে, এটিও বাজারের জন্য ইতিবাচক দিক বলছেন বাজার বিশ্লেষকরা। কারণ আমরা একটা সময় দেখেছি বিদেশি বিনিয়োগকারীদের বিয় সংখ্যা কমে গিয়েছিল, সেটি গত মাসে কিছুটা বেড়েছে, তারপরও এটিকে ইতিবাচক হিসেবে ধরা হচ্ছে। সবকিছু মিলে বাজারে এখন যে বর্তমান গতি রয়েছে সেই গতি অনুযায়ী সূচককে রিকভারি করতে সব পক্ষের সাধারণ বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারী, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সবার অংশগ্রহণ যখন ফিরে আসবে, সবার আত্মবিশ্বাস যখন ফিরে আসবে, তখন বাজার এমনিতেই দাঁড়াবে বলে ধারণা বাজার বিশ্লেষকদের। আমরা এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে আজকে সূচক যে বাইশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, এর মধ্যে কোন কোন কোম্পানিগুলো বেশি লেনদেন হচ্ছে, কোন কোন কোম্পানিগুলো শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এবং কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি কমেছে। তবে লেনদেনের গতি আজও কিন্তু মন্থর রয়েছে। একশো চুয়াত্তর কোটি টাকা লেনদেন হয়েছিল কিছুক্ষণ আগে, এখন হয়তো বা একশো আশি কোটি টাকার কাছাকাছি লেনদেন হচ্ছে। সেই হিসেবে তিনশো কোটি থেকে তিনশো বিশ কোটি টাকার কাছাকাছি আজও লেনদেন হতে পারে। লেনদেনের পরিমাণ যখন এক হাজার থেকে বারোশো কোটি টাকা হবে, তখনই বাজারে অনেকখানি আত্মবিশ্বাস ফিরে আসবে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। আমরা টপ রেট দেখে নিচ্ছি। টপ রেটের প্রথম অবস্থান রয়েছে বিচ হ্যাচারি, দশ কোটি টাকার উপর লেনদেন হচ্ছে আজ এখন পর্যন্ত। এশিয়াটিক ল্যাবরেটরিজ আট কোটি বাইশ লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। স্কয়ার ফার্মা রয়েছে তৃতীয় অবস্থানে, প্রায় আট কোটি টাকার মতো লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে লাভেলো অর্থাৎ তৌফিকা ফুডস, সাত কোটি ষোলো লাখ টাকার লেনদেন হয়েছে এখন পর্যন্ত। পঞ্চম অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, ছয় কোটি উনত্রিশ লাখ টাকার লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম টপ ট্রেডে কারা ছিল, এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে আজ। শতাংশের দিক থেকে সবচেয়ে বৃদ্ধি পাওয়া কোম্পানিগুলো হচ্ছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স, দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই কোম্পানিটি গতকালও টপ গেইনের প্রথম অবস্থানে ছিল। দ্বিতীয় অবস্থানে রয়েছে জাহিন স্পিনিং মিলস, প্রায় আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে নুরানি ডাইং, প্রায় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থানে রয়েছে অ্যাপেক্স ফুডস, ছয় দশমিক আট আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। মার্কেন্টাইল ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে, ছয় দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ডিএসই টপ গেনের, এখন আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ লুজারে কারা রয়েছে। ডিএসই টপ লুজারে এখন রয়েছে প্রথম অবস্থানে ফার্স্ট ফাইন্যান্স, পাঁচ দশমিক চার এক শতাংশ দর হারিয়েছে। People's Leasing and Financial Services Limited রয়েছে দ্বিতীয় অবস্থানে, চার দশমিক সাত ছয় শতাংশ দর হারিয়েছে। জিএসপি ফাইন্যান্স রয়েছে তৃতীয় অবস্থানে, চার দশমিক পাঁচ পাঁচ শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা প্রথম তিনটি প্রতিষ্ঠানই দেখছি নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন খাতের। পিএইচপি ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে চতুর্থ অবস্থানে, দুই দশমিক নয় চার শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স এখন পর্যন্ত দর হারিয়েছে দুই দশমিক আট নয় শতাংশ। সবকিছু মিলে আমরা টপ রেট দেখে নিলাম, গেনার দেখে নিলাম, লুজার দেখে নিলাম। সূচকের অবস্থান আবারও জানিয়ে দিচ্ছি, বাইশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে চার হাজার সাতশো বাষট্টি পয়েন্ট। সেই হিসেবে যদি আমরা আগস্ট মাসে সূচকের অবস্থান হিসেব করি, আঠারোই আগস্ট থেকে এক্স্যাক্টলি এক হাজার বিশ পয়েন্টের মতো কমেছে সূচক। এই ঊর্ধ্বমুখী প্রবণতা থাকা সত্ত্বেও এগারোই আগস্ট থেকে বারোশো পয়েন্টেরও বেশি কমেছে সূচক। আর এই বছরের শুরু থেকে, শুরুতে ছিল সূচক পাঁচ হাজার দুশো ষোলো পয়েন্ট দিয়ে শুরু হয়েছিল দুই হাজার পঁচিশ সালের লেনদেন, সেই হিসেবেও কিন্তু আমরা বলতে পারি চারশো পয়েন্টেরও বেশি কম রয়েছে এখন সূচকের অবস্থান। দেখা যাক দিন শেষে আসলে সূচকের অবস্থান কোথায় গিয়ে দাঁড়ায়। তবে এখন পর্যন্ত আজ দিনের শুরু থেকে একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। তবে বাইশ, পঁচিশ, ত্রিশ পয়েন্ট, পঞ্চাশ পয়েন্টে কিন্তু সূচক রিকভারি করাটা কিছুটা কঠিন হলেও দিন শেষে দেখা যাক সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকে কিনা, লেনদেনের গতি কিছুটা বাড়ার পাশাপাশি। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।